সামান্তা, তুমি নিশ্চয়ই এখন অনেক পরিপাটি, আর এলোমেলো রাখো না ঘর, পাতিল সহ দাও না টেবিলে ভাত তরকারি, যদি রাগ হয় বর। এখন নিশ্চয়ই পেঁয়াজ কাটায় অভ্যস্ত হয়ে গেছ, নাকি এখনো চোখের জলে তোমার লাস্যময়ী গাল বেয়ে আবেদনময়ী ঠোঁট ভেজে? সামান্তা, তুমি কি জানো, তখন তোমায় আরো বেশি মোহনীয় লাগতো, তোমাকে সে অবস্থায় দেখে আমার মস্তিষ্ক শীতল হতো, হৃদয় অন্য এক সুখ অনুভব করত। অতঃপর সৃষ্টির মালিকের নিকট শুকরিয়া জ্ঞাপন করতাম, কিন্তু তুমি তা বুঝতে না সামান্তা। চিৎকার করতে, আমি কি তোমার কেনা দাসী? আমি আর পারবো না এসব করতে। তুমি এও জানো না, কখনো বলিনি তোমাকে, তখন তোমাকে সর্বাপেক্ষা বেশি মোহনীয় লাগত, আর বিধির নিকট আমি শুকরিয়া জানাতাম। তুমি আমার না বলা কথাগুলো আমার মুখ দেখে, আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারতে না, এটা তোমার ব্যর্থতা। আমার দৈন্যতা তোমাকে আমার থেকে আলাদা করে দিয়েছে। আজ আমি নেই, পৃথিবীর বুকে আমি ঘুমন্ত। সামান্তা, তুমি কখনোই বুঝনি, ওই অগোছালো তোমাতেই আমি মগ্ন থাকতাম, এখনো তাই থাকি। পৃথিবীর বুকে ঘুমন্ত আমি, সেই তোমাকে আজও ভালোবাসি। তুমি কি ভালো আছো? সুখের খোঁজে আমার নাটাই ছিঁড়ে তুমি আজ মহাশূন্যে উড়ন্ত। ইস, এই কি সুখ! রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তামাটে যে তোমার মুখ, তোমার জীবনে না এসেছে নৃপেন্দ্র সুকান্ত।